সাল্লাম ছিলেন আর শক্তিশালী নবী ওনার এত শক্তি উনি এক থাপ্পুর মেরে ফেরাউনের বাবুর ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিল এক ধাক্কা মারলে দশ জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউদকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতি দরকার আছে না নাই সেদানা মুসা আলহ ইসালামের কাছে মালাকুল মাউত মৃত্যুর ফেরেস্তা মানুষের সুরাতে এসেছিল অনুমতি নেয় নাই হুট করে ঘরে ঢুকছে ভুইকা কয় আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা জিহিতু আন আকবাদা রু হাক আপনার রু গবস করতে আসছি মুসা সালাম দেখতেছে একদম সলিমতি মুসানবি দেখে কি আর সলিমুদ্দি কয় কি আমি মালাকুল মাও পেজাল আছে না নাই সাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহ কবজ করতে এসেছি মুসাল্সাল্লাম রেগে গেলেন অনেক মেজা জ্বলানো ছিলেন রাগের চুটে এক থাপ্পড় দিলেন থাপ্পড় খেয়ে মালাকুল মাও তে রেক চোক নাই বুখারের বর্ণনা ফা ছক্কা ফুফা ফা আয়না থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো চলে গেলেন যে বলে মাহবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন লাই রিদুল মাহুদ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলে কুলবাউ বই সালাম দাও না এ নাও না এই মানুষের সুরাতে গেছো আর নবীও সাধারণ নবী না মেজা জলা নবী ঠিক কি না চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো স্যায়দানা মোছা কেন লেডে কে বললে ন তুমি নাকি মারতে চাও না খালি মারতে চাও সে মুসা বলে না বাবু তা আমি তো চিনিই নাই এটা যে মারাত বলবো ত আমি তো চিনিই নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন অবসা যাও দা আলা আহমাদ নে ওই যে একটা গাভী দেখা যায় ষাঁড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সৈয়দান মস সালাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম বললেন আল্লাহ দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু কিন্তু সুম্মা মা আদা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই ডাক ওই জামালাটা ভাঙের আগে আল্লাহ বললেন মসা তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নব সিং জি ও কতুল মৌ তেই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিকিডা সে তারা মুসা আলাই সাল্লাম বললেন ফালাহানা তাহলে আর তাদেরই দরকার নাই এখনই আমাকে নিতে বলে সুবাহান মালাকুল মাউতে সে মুসা আলাহ ইসলামের রুহু কবচ করে ফেললেন এই মুসা আলহ ইসালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতো এই তুর পাহাড়ের উপর সেদিন মুসা আলাহ ইসলাম আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবু তৃতীয়ত ইঞ্জিন চতুর্থ তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইদ মুসা আলাহিসাল্লামের উপর

কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন। লিখে বললেন এই হচ্ছে তাওরাত আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে আদায়ত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দালিল আছে যাও এই কাঠের তত্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনি ইস্রাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও। سيدنا موسی আলাইহিস সালাম শক্তিশালী নবী। অল ইভাবলেন অল ফোক একটা টকটা একটাও কেনার দরকার নাই আমার ভাই هارুন লাগবে না আমি যথেষ্ট। আমার ভাই هارুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটা তক্তা আমি নিজেই নিতে পারবো। নিজেই নিতে পারবো মনে করে سيدنا موسی আলাইহিস সালাম আল্লাহর লেখা দক্তর উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেন কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা দত্ত ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নড়াতেই পারে না সুবহানাল্লাহর সাথে বলেন নড়াতেই পারে না ও তূর সীন আল্লাহ বললেন তিন আর জাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম ও তোর সিনীন তোর বাবার কবর যেই তুর পাহাড়ের উপরে আবি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও موسی আলাইহিস সালাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন موسی আলাইহিস সালাম নাড়াতে পারে না আর কাতে তুলতে দূরে কথা নাড়াতেই তো পারে এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহুত তাওরা তাওরাতের ফলক

আল্লাহ না এই কাঠের এই তত্ত্বাগুলোর এত ওজন নয় কিন্তু এই কাঠের তত্ত্বার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণী কা এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা ওজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায় আমি যেই জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলোরে কাঁধে তুলে নিতে পারবা সালাহ সায়দানা মুসা আলাইহিস বলে সব kimi তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁধে নিয়ে এক দোরে বাড়ি আল্লাহু আকবার যেই পাহাড়ের উপরে এই তক্তা টানাটানির ঘটনা ঘটেছে পাহাড়টার নাম إذن الله <سؤال> بلن والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين تين زيتون قسم طور پهار قسم أبار طور المتنور تجلي ديه تشكي فلما تجلى ربه جعله دكا وخر موسى سعيقا سيدنا موسى الله عليه وسلم بلن الله تماك আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের পর তাজ বেড়েছেন যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জুড়ে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ওতুরি ও তুরি দুই মিটার উঁচু অনেক উঁচু পাহাড়